তৃতীয় বাংলাদেশি হিসেবে নতুন মাইলফলক স্পর্শ করলেন সাকিব আল হাসান। আসুন জেনে নেই বিস্তারিত। মেজাজ হারানোর দিনে বল হাতে দুই উইকেট নিয়ে নতুন মাইলফলক স্পর্শ করেছেন সাকিব আল হাসান। প্রাইম ব্যাংকের বিপক্ষে শেখ জামালের জার্সিতে ব্যাট হাতে শূন্য রানে আউট হওয়ার আগে বল হাতে জোড়া উইকেটের দেখা পান দেশসেরা এই ক্রিকেটার। দুই উইকেট নিয়ে লিস্ট এ ক্রিকেটে চারশো উইকেটের মাইল ফলকে সাকিব। বাংলাদেশের তৃতীয় বোলার হিসেবে এই কীর্তি গড়েছেন তিনি। সাকিবের আগে এই মাইল ফলক স্পর্শ করেছিলেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক এবং মাশরাফি বিন মর্তুজা। সোমবার ছয় মে ঢাকা প্রিমিয়ার লিগের সুপার লিগের ম্যাচে ফাতুল্লায় মুখোমুখি হয়েছে শেখ জামাল ধানমন্ডি ক্লাব ও প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাব। এই ম্যাচে প্রাইম ব্যাংকের ব্যাটার জাকির হাসানকে ফিরিয়ে চারশোতম উইকেটের দেখা পান সাকিব। লিস্ট এ ক্রিকেটে চারশো উইকেট স্পর্শ করতে আব্দুর রাজ্জাকের লেগেছিল দুইশো উনসত্তর ম্যাচ, মাশরাফির লেগেছিল দুইশো সাতাশি ম্যাচ, আর সাকিবের আজ প্রাইম ব্যাংকের সঙ্গে ম্যাচ ছিল তিনশো আটতম ম্যাচ। তিনজনই চারশোতম উইকেট পেয়েছেন DBL. তিনজনই ভিন্ন ভিন্ন মাঠে। আব্দুর রাজ্জাক মিরপুরে, মাশরাফি বিকেএসপিতে আর সাকিব চারশো স্পর্শ করলেন ফাতুল্লায়। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।